My online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের MA ইতিহাসের ফার্স্ট সেমিস্টারের ক্লাস। এবং আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, সেটা হচ্ছে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসনের মতবাদ। So join the class. তাহলে আজ আমরা যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি এম এর ক্লাস, হিস্ট্রি এম এর ফার্স্ট সেমিস্টারের ক্লাস। এবং আমরা আজ এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং সেই প্রশ্নটি হলো অবশ্যই সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসনের মতবাদ। তোমরা জানো, যারা আমার এই ক্লাস অনুসরণ করো এমের, আমরা আগের দিন লেনিনের মতবাদ করিয়েছি, আজকে আমরা পড়ব হবসনের মতবাদ। So join the class. দেখো, আমরা তাহলে আজকে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসনের মতবাদ আলোচনা করব। দেখো, প্রথমেই বলে নিই, সাম্রাজ্যবাদ হলো এমন একটা ব্যবস্থা যা একসময় বিশ্বে বা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল এবং সেই কারণেই সাম্রাজ্যবাদ সম্পর্কে অনেকেই তাদের নিজ নিজ মত ব্যাখ্যা করে গেছেন। স্বাভাবিকভাবে মার্ক্সবাদী দার্শনিকেরাও সাম্রাজ্যবাদ সম্পর্কে তাদের মতামত ব্যক্ত করেছেন এবং এইসব মার্ক্সবাদী মতবাদীদের মধ্যেই হবসন সবিশেষ উল্লেখযোগ্য। অর্থাৎ হবসন মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকেই কিন্তু সাম্রাজ্যবাদকে ব্যাখ্যা করেছেন। হবসন মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকেই সাম্রাজ্যবাদী তত্ত্বটিকে, তার সাম্রাজ্যবাদী তত্ত্বটিকে ব্যাখ্যা করেছেন। তার ইম্পেরিয়ালিজম এ স্টাডি নামে যে গ্রন্থটি আছে, সেই গ্রন্থ থেকেই কিন্তু আমরা সাম্রাজ্যবাদ সম্পর্কে তার মতবাদ জানতে পারি। হবসন রচিত ইম্পেরিয়ালিজম এ স্টাডি নামক যে গ্রন্থটি আছে, সেই গ্রন্থটি থেকেই আমরা তার সাম্রাজ্যবাদ সম্পর্কে মতবাদ জানতে পারি।
তো হবসন তার এই গ্রন্থে লিখেছেন, সাম্রাজ্যবাদের মূল শিকড় কিন্তু পুঁজিবাদের মধ্যেই নিহিত, এবং তার মতে অতিরিক্ত মুনাফা অর্জনের উদ্দেশ্যজনিত কারণেই সাম্রাজ্যবাদ তৈরি হয় এবং পুঁজিবাদীরা তাদের দেশকে বাধ্য করে, পুঁজিবাদীরা তাদের দেশকে বাধ্য করে অন্যান্য দেশের ওপরে উপনিবেশ আরোপ করতে, এবং তখন তারা ওই সব উপনিবেশে লগ্নি করে বা শিল্প গড়ে সেখান থেকে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করতে থাকে। সেখান থেকে কাঁচামাল তারা তুলে নিয়ে এসে নিজেদের দেশে তৈরি করে, আবার সেটাকেই চড়া দামে সব উপনিবেশে বিক্রি করে, অধিক মুনাফা অর্জন করে। এবং এই অধিক মুনাফা অর্জনই কিন্তু সাম্রাজ্যবাদের মূল লক্ষ্য। এখন হবসনের মতে এই অধিক মুনাফা, অর্থাৎ এইসব পুঁজিবাদীদের কাছ থেকে যদি অধিক মুনাফাকে কোনোভাবে সরিয়ে নেওয়া যায়, তাহলেই একমাত্র সাম্রাজ্যবাদকে প্রতিহত করা যায়। তো হবসন তার এই মতবাদ ব্যক্ত করতে গিয়ে যেসব কথা বলেছেন তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, হবসনের মতে সাম্রাজ্যবাদীরা উপনিবেশ স্থাপন করতে তাদের নিজেদের দেশকে বাধ্য করে। দ্বিতীয়ত, পুঁজিবাদীরা ওইসব উপনিবেশে শিল্পে বিনিয়োগ করে এবং শিল্পের যত মুনাফা হয় তা কিন্তু নিজেদের দেশে নিয়ে চলে আসে। তৃতীয়ত, ওইসব উপনিবেশের কাঁচামাল তারা নিয়ে নিজেদের দেশে নিয়ে এসে তা থেকে বিভিন্ন দ্রব্য উৎপাদন করে, আবার সেটাই চড়া দামে ওইসব উপনিবেশে বিক্রি করে। চতুর্থত, হবসনের মতে যদি এই পুঁজিবাদীদের অতিরিক্ত মুনাফা তাদের কোনো উন্নয়নশীল কাজে লাগানো যায় বা এই অতিরিক্ত মুনাফা তাদের যদি কোনোভাবে বন্ধ করা যায়, তবেই একমাত্র সাম্রাজ্যবাদের পথ বন্ধ হবে। এখন হবসনের এই মতবাদ একসময় বিশেষ আলোড়ন সৃষ্টি করলেও এটিকে কিন্তু ত্রুটিহীন মতবাদ বলা যায় না। এই মতবাদের মধ্যে নানা ত্রুটি লুকিয়ে আছে। প্রথমত সমালোচকরা বলেন যে হবসন বলেছেন শিল্প বিপ্লবকে কেন্দ্র করেই সাম্রাজ্যবাদ দেখা দিয়েছে। এ কথাকে অনেকেই স্বীকার করে নিতে চান না, কারণ শিল্প বিপ্লবের আগেও সাম্রাজ্যবাদ ছিল। দ্বিতীয়ত, হবসন বলেছেন পুঁজিবাদী সাম্রাজ্যবাদের মূল কারণ, এটাকেও কিন্তু সব দার্শনিকেরা মেনে নিতে চান না, সব সমালোচক এটাকেও মেনে নিতে চান না। সুতরাং হবসনের তত্ত্বটি একেবারে ত্রুটিহীন নয়, কিন্তু এত ত্রুটি থাকা সত্ত্বেও হবসন প্রচারিত সাম্রাজ্যবাদী তত্ত্বটি যে একদা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে দেখো, আজকে আমরা হবসনের তত্ত্ব পড়ছি। হবসনের এক কথা বলছেন, পুঁজিবাদের মধ্যেই সাম্রাজ্যবাদের শিকড় লুকিয়ে আছে। অধিক মুনাফার অর্থে, অধিক মুনাফা লাভের জন্য পুঁজিবাদীরা তাদের রাষ্ট্রকে উপনিবেশ স্থাপন করার জন্য প্ররোচিত করে। তারপর সেই উপনিবেশে তারা শিল্প গঠন করে সেখান থেকে মুনাফা অর্জন করতে থাকে এবং সেখানকার কাঁচামাল নিজেদের দেশে নিয়ে এসে আবার সেগুলো চড়া দামে বিক্রি করেও মুনাফা অর্জন করে। এই অতিরিক্ত মুনাফা অর্জনই কিন্তু সাম্রাজ্যবাদের সৃষ্টির মূল কারণ। সেই কারণেই তিনি বলছেন যে অতিরিক্ত মুনাফা অর্জনকে যদি বন্ধ করা যায় তাহলে সাম্রাজ্যবাদকে প্রতিহত করা যাবে। অর্থাৎ তার এই মতবাদের মূল বক্তব্যকে আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। আর প্রথমত হবসনের মতে পুঁজিবাদীরা তাদের দেশের রাষ্ট্রকে উপনিবেশ স্থাপন করার জন্য প্ররোচিত করে। দ্বিতীয়ত, উপনিবেশ স্থাপন হলে সেখানে শিল্পে লগ্নি করে তারা মুনাফা অর্জন করে। তৃতীয়ত, ওই উপনিবেশ থেকে কাঁচামাল নিজেদের দেশে তারা নিয়ে চলে এসে নিজেদের শিল্প উৎপাদনকে বাড়ায়। চতুর্থত, নিজেদের শিল্পোৎপাদিত দ্রব্যকে ওখানে বিক্রি করে আরও মুনাফা অর্জন করে। পঞ্চমত, হবসনের মতে যদি এই অতিরিক্ত মুনাফা যা পুঁজিবাদীদের হাতে সঞ্চিত হয় তাকে যদি উন্নয়নশীল কাজে লাগানো যায় বা তাকে যদি নিয়ন্ত্রণ করা যায়, তবেই সাম্রাজ্যবাদের পথকে প্রতিহত করা যায়। এবং তার বিরুদ্ধে যেসব সমালোচনা করা হয়, হবসন বলেছিলেন শিল্প বিপ্লবকে কেন্দ্র করেই ওই সাম্রাজ্যবাদের আবির্ভাব ঘটেছে, কিন্তু সমালোচকরা সেটা মানতে রাজি নন, কারণ শিল্প বিপ্লবের আগেও ছিল সাম্রাজ্যবাদ। দ্বিতীয়ত, পুঁজিবাদী সাম্রাজ্যবাদকে সৃষ্টি করে, এই যে কথা হবসন বলেছেন তাও সমালোচকরা মানতে রাজি নন। সুতরাং হবসনের তত্ত্বে ত্রুটি আছে, কিন্তু এত ত্রুটি থাকা সত্ত্বেও তার এই মতবাদ যে একসময় বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল তাতে কোনো সন্দেহ নেই। এটাই আমরা লিখব। Clear? So write it down. আমি খুব আস্তে আস্তে বলবো, please write it down. আমি বলবো আস্তে আস্তে, সেগুলোকে লিখবে। লেখো।
সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসনের তত্ত্বটি আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য, প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে একদা সাম্রাজ্যবাদ বিষয়টি সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল এবং বহু রাষ্ট্র দার্শনিক সাম্রাজ্যবাদ সম্পর্কে তাদের সুচিন্তিত মতবাদও রেখে গিয়েছেন, সুচিন্তিত মতবাদও রেখে গিয়েছেন। মার্ক্সবাদী দার্শনিকদের ক্ষেত্রেও এর কোনো ব্যতিক্রম ঘটেননি। তারাও সাম্রাজ্যবাদের উপরে নিজেদের বক্তব্যকে ব্যাখ্যা করে গিয়েছেন। যেসব মার্ক্সবাদী চিন্তক বা যেসব মার্ক্সবাদী দার্শনিক সাম্রাজ্যবাদ সম্পর্কে তাদের সুচিন্তিত বক্তব্য রেখে গিয়েছেন, তাদের মধ্যে হবসন সবিশেষ উল্লেখযোগ্য। তিনি হবসন সবিশেষ উল্লেখযোগ্য। তিনি মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকেই সাম্রাজ্যবাদ তত্ত্বটি ব্যাখ্যা করেছেন। তিনি তার বিখ্যাত পুস্তক Imperialism comma a study, Imperialism comma দিয়ে এ স্টাডি নামক গ্রন্থটিতে সাম্রাজ্যবাদ সম্পর্কে তার বক্তব্য ব্যাখ্যা করে গিয়েছেন। প্যারাগ্রাফ। সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন বলেন যে পুঁজিবাদের মধ্যেই সাম্রাজ্যবাদের শিকড় নিহিত, পুঁজিবাদের অভ্যন্তরেই সাম্রাজ্যবাদের শিকড় নিহিত। তার মতে পুঁজিবাদীরা যে অতিরিক্ত মুনাফা বা অতিরিক্ত মূলধন, পুঁজিবাদীরা যে অতিরিক্ত মূলধন সঞ্চয় করেন তার অবশ্যম্ভাবী ফল হিসেবেই, সাম্রাজ্যবাদ দেখা দেয়। পুঁজিবাদীরা অধিক মুনাফা অর্জনের জন্য, পুঁজিবাদীরা অধিক মুনাফা অর্জনের জন্য তাদের রাষ্ট্রকে অন্য দেশের উপরে উপনিবেশ স্থাপন করতে বলে। পুঁজিবাদীরা অধিক মুনাফা অর্জনের জন্য তাদের রাষ্ট্রকে অন্য দেশে উপনিবেশ সৃষ্টি করতে বলে এবং ওই উপনিবেশ সৃষ্টি হওয়ার পর তারা, মানে পুঁজিবাদীরা, সেখানে শিল্পে বিনিয়োগ করে মুনাফা অর্জন করে। আবার ওই সব উপনিবেশ থেকেই তারা কাঁচামাল নিজেদের দেশে নিয়ে চলে আসে। ওই সব উপনিবেশ থেকেই তারা কাঁচামালও নিজেদের দেশে নিয়ে চলে আসে এবং সেই কাঁচামালের উপর ভিত্তি করে নানা দ্রব্য উৎপাদন করে এবং সেই দ্রব্যগুলিকে ওই সব উপনিবেশে বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করে। এইভাবেই পুঁজিবাদীরা মূলধনের পাহাড় গড়ে তোলে। এইভাবেই পুঁজিবাদীরা মূলধনের পাহাড় গড়ে তোলে। দাঁড়ি। হবসনের এই সাম্রাজ্যবাদী ধারণাকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, প্যারাগ্রাফ করে, প্রথমত সাম্রাজ্যবাদের মূল শিকড় পুঁজিবাদের মধ্যে নিহিত। সাম্রাজ্যবাদের মূল শিকড় পুঁজিবাদের মধ্যে নিহিত। দ্বিতীয়ত, অতিরিক্ত মুনাফা অর্জনের জন্যই পুঁজিবাদীরা সাম্রাজ্যবাদ সৃষ্টি করে। তৃতীয়ত, পুঁজিবাদীরা তাদের রাষ্ট্রকে উপনিবেশ স্থাপন করতে বলে এবং রাষ্ট্র উপনিবেশ স্থাপন করলে সেখানে শিল্পে লগ্নি করে তারা মূলধন অর্জন করতে থাকে বা মুনাফা অর্জন করতে থাকে। প্যারাগ্রাফ তৃতীয়ত না চতুর্থত হবে কি দেখো, তৃতীয়ত বা চতুর্থত, ওইসব পুঁজিবাদীরা উপনিবেশ থেকে কাঁচামালও নিজেদের দেশে নিয়ে চলে আসে। পঞ্চমত, ওইসব কাঁচামাল থেকে তারা দ্রব্য উৎপাদন করে আবার ওইসব উপনিবেশেই চড়া দামে বিক্রি করে এবং এইভাবে প্রচুর মুনাফা অর্জনও করে। ষষ্ঠত, হবসনের মতে এই অতিরিক্ত মুনাফা অর্জন যদি বন্ধ করা যায় কিংবা এই অতিরিক্ত অর্জিত মুনাফাকে যদি সমাজের উন্নয়নশীল কাজে লাগানো যায় তথা পুঁজিবাদীদের সঞ্চিত অর্থের পরিমাণ যদি কমানো যায়, পুঁজিবাদীদের সঞ্চিত মুনাফা বা অর্থের পরিমাণ যদি কমানো যায়, তবেই একমাত্র সাম্রাজ্যবাদকে নিয়ন্ত্রণ করা যাবে, তবেই একমাত্র সাম্রাজ্যবাদকে নিয়ন্ত্রণ করা যাবে। নেক্সট সাবহেডিং, সমালোচনা। একদা হবসনের এই মতাদর্শ রাষ্ট্রবিজ্ঞানের জগতে, একদা হবসনের এই মতাদর্শ রাষ্ট্রবিজ্ঞানের জগতে আলোড়ন সৃষ্টি করলেও এই তত্ত্বটিকে কোনোভাবেই ত্রুটিহীন বলা যায় না। বিভিন্ন সমালোচক এর নানা ত্রুটির কথা উল্লেখ করেছেন। প্যারাগ্রাফ। প্রথমত সমালোচকরা বলেন যে হবসন যে বলেছেন শিল্প বিপ্লবকে কেন্দ্র করেই সাম্রাজ্যবাদ সৃষ্টি হয়, সমালোচকরা মনে করেন এ কথা ঠিক নয়, এ কথা ঠিক নয়। অর্থাৎ হবসনের এই বক্তব্য ঠিক নয় যে শিল্প বিপ্লবের ফলেই সাম্রাজ্যবাদ সৃষ্টি হয়। কারণ সমালোচকেরা বলেন শিল্প বিপ্লবের আগেও সাম্রাজ্যবাদ ছিল। দ্বিতীয়ত সমালোচকেরা বলেন হবসন বলেছেন পুঁজিবাদী সাম্রাজ্যবাদ সৃষ্টির মূল উৎস। হবসন বলেছিলেন পুঁজিবাদী সাম্রাজ্যবাদ সৃষ্টির মূল উৎস।
কিন্তু সমালোচকেরা এ কথাও মানতে রাজি নন। একমাত্র পুঁজিবাদী সাম্রাজ্যবাদ সৃষ্টি করে, এ কথা সমালোচকরা মানতে রাজি নন। তৃতীয়ত, সমালোচকরা বলেন, হবসন যে বলেছেন পুঁজিবাদীদের অর্থনৈতিক ক্ষমতাকে নিয়ন্ত্রণ করলেই, পুঁজিবাদীদের অর্থনৈতিক ক্ষমতাকে নিয়ন্ত্রণ করলেই সাম্রাজ্যবাদ প্রতিহত হবে, এ কথাও ঠিক নয়, এ কথাও ঠিক নয়। অর্থাৎ সমালোচকেরা হবসনের এই বক্তব্যকে মেনে নেন না। প্যারাগ্রাফ। সুতরাং সমালোচকদের এই বক্তব্য থেকে এটি সুস্পষ্ট যে হবসনের সাম্রাজ্যবাদ সংক্রান্ত ধারণাটি ত্রুটিহীন নয়। হবসনের সাম্রাজ্যবাদ সংক্রান্ত ধারণাটি ত্রুটিহীন নয়। তবে এত ত্রুটি থাকা সত্ত্বেও একথা মানতেই হবে যে তার এই তত্ত্ব একদা রাষ্ট্রবিজ্ঞানের জগতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছিল এবং অনেকেই এটিকে সাম্রাজ্যবাদ সম্পর্কে বিজ্ঞানসম্মত বা যুক্তিবাদী মতবাদ, বিজ্ঞানসম্মত বা যুক্তিবাদী মতবাদ বলে অভিহিত করেন। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে, এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে এই মতবাদের গুরুত্বকে, এই মতবাদের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। এই মতবাদের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। So that's all.
So not a very big one. দেখো, আজ আমরা হবসনের সাম্রাজ্যবাদ সংক্রান্ত তত্ত্বটি আলোচনা করলাম। প্রথমে আলোচনা করেছি এবং তারপরে লিখিয়ে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট করো, লাইক করো, আরও বেশি বেশি করে শেয়ার করো। এবং যদি এখনও পর্যন্ত কেউ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, আমার পাশে দাঁড়াও, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share, subscribe and like my channel. So have a good day.